ইঞ্জিন খোলা হয় নাই, গ্যারান্টি সহকারে। ইঞ্জিন গ্যারান্টি সহকারে এই বাইকটা বিক্রি হবে। বগুড়ার ফুল টাকার নাম্বার সহ বাইকটার দাম আসবে মাত্র। আসসালামু আলাইকুম, পালসার পাগলু 1। তো বাইকটা 16 থেকে 26 সাল পর্যন্ত নাম্বার আপডেট, ফুল টাকার ডিজিটাল নাম্বার। বাইকটার কন্ডিশনও একবারে এ ক্লাস অবস্থায় আছে। বাইকটার সম্পূর্ণ রিভিউ দিচ্ছি কেমন আছে না আছে। আমার ঠিকানা বগুড়া শহরে, Rokty Motors আর কি। তো যাই হোক, এই ভিডিওতে যারা নতুন, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দেবেন। যদি সাবস্ক্রাইব করতে নাও পারেন অন্তত একটা লাইক দেবেন। ধন্যবাদ। তো এই হচ্ছে বাইকটা, খুবই মানে এ ক্লাস অবস্থায় আছে। চাকা এখানে একটু স্টিকার ছিল, উঠানো হয়েছে চাকা। তারপর হচ্ছে হাইড্রোলিক প্লেটটা দেখতে পাচ্ছেন একেবারে মোটা, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বাইকটাতে। এই হলো বাইকটা। তো সব দিক থেকেই বাইকটা কিন্তু দেখার মতো একটা বাইক। যারা লাল কালার আগের মডেলের পালসার খুঁজছেন এবং ভালো খুঁজছেন তাদের জন্য ইঞ্জিন খোলা হয় নাই, গ্যারান্টি সহকারে। ইঞ্জিন গ্যারান্টি সহকারে এই বাইকটা বিক্রি হবে। বগুড়ার ফুল টাকার নাম্বার সহ বাইকটার দাম আসবে মাত্র 78,000 টাকা। আরও 1,000 টাকা কম, 77,000 টাকা মাত্র বাইকটার দাম। এই হ্যান্ডেলের চাপা সুইচ প্রত্যেকটা দেখেন কত ফ্রেশ আছে। প্রত্যেকটা জায়গা থেকে বাইকটা অনেক নিখুঁত। তো এই বাইকটা যদি নিতে চান মাত্র 77,000 টাকায় Rokty Motors থেকে পারচেস করতে পারবেন। এখানে এসে সরাসরি দেখে বাইক চালায় ট্রায়াল দিয়ে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। আর যদি বলেন যে আপনি দূর থেকে আসবেন তাহলে আপনার কিন্তু আপনার ওই কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি বাইক নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বাইকটার সাউন্ড অস্বাভাবিক ভালো আছে। ভিডিওতে সাউন্ড ওইভাবে দেখাবো না, কারণ বোঝা যাবে না। আপনি আসবেন, এসে চালায় দেখবেন বাইকটা কেমন আছে। তো যাই হোক, ভিডিও এই পর্যন্তই ছিল। পেছন থেকে, সাইড থেকে, সব দিক থেকে বাইকটা একবারে ফ্রেশ। তো যাই হোক, রোদের মধ্যে লাল কালার অনেকটা কালারটা জ্বলে গেছে এরকম মনে হচ্ছে, কিন্তু ওই রকম কিন্তু না সামনাসামনি মোটেও। তো যাই হোক, এই ছিল বাইকটা, মাত্র 77,000 টাকা, ইঞ্জিন গ্যারান্টি সহ সব কিছু অনেক ভালো আছে বাইকটার, নিতে পারবেন। ধন্যবাদ।